12ই জানুয়ারি 2025 স্বামী বিবেকানন্দের 163তম জন্মবার্ষিকীতে উত্তর কলকাতা দেশবন্ধু পার্ক থেকে এক বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়। এই পদযাত্রা উত্তর কলকাতা দেশবন্ধু পার্ক থেকে শুরু হয়ে রাজা দীনেন্দ্র স্ট্রিট হয়ে হাতিবাগান হয়ে বিধান সরণি হয়ে সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের বাড়ি অবধি যায়। এই পদযাত্রার অগ্রভাগে ছিলেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা সুপ্তি পাণ্ডে, ছিলেন বিশিষ্ট সমাজসেবিকা শ্রেয়া পাণ্ডে, ছিলেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের 12 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ডক্টর মীনাক্ষী গঙ্গোপাধ্যায়, এছাড়াও ছিলেন অগণিত স্বামীজির ভক্তবৃন্দ।
ম্যাডাম, আজকে স্বামীজির 163তম জন্মবার্ষিকী, যুব সমাজের যে বার্তা দিয়েছিলেন, জাগরণের যে বার্তা, সেই বার্তায় কতটা জাগরিত যুব সমাজ, কি মনে করছেন?
জাগরিত নিশ্চয়ই হচ্ছে, নাহলে এতগুলো জাগরুক যুবককে আপনি কি করে দেখতে পাচ্ছেন? দেখলেন তো, জেবি রায় আয়ুর্বেদের সব ডাক্তার আমার সঙ্গে হাঁটছে, আমাদের প্রত্যেকটা ক্লাব সংগঠন হাঁটছে, সমাজ সংগঠন হাঁটছে, বটতলা শিশু শিক্ষা প্রকল্প তারা হাঁটছে। জাগরুক তো হচ্ছেই, আবার থামছে, আবার উজ্জীবিত করতে হচ্ছে, এইভাবে চলছে।
ম্যাডাম, আজকে স্বামীজির 163তম জন্মবার্ষিকী, ঠিক সেখানে দাঁড়িয়ে যুব সমাজের প্রতি যে জাগরণের বার্তা দিয়েছিলেন আজকে স্বামীজি, যুব সমাজ কতটা জাগ্রত, কি মনে করছেন?
যুব সমাজকে এগিয়ে যেতে হবে ভালো কাজের মাধ্যম দিয়ে, নিজেদের ব্যবহারের মাধ্যম দিয়ে, নিজেদের পরিশ্রমের মাধ্যম দিয়ে, নিজেদের খাটুনির মাধ্যম দিয়ে, নিজেদের শিক্ষার মাধ্যম দিয়ে। এবং আমি ভালো থাকবো এটা কিন্তু নয়, আমরা সবাইকে ভালো রাখবো, এটাই আমাদের মন্ত্র হওয়া উচিত। স্বামীজির আদর্শে যদি আমরা কিছু কদমও চলতে পারি, আমরা মনে করব জীবন ধন্য। আপনারা সবাই জানেন যে যুব সমাজ যখনই কোনো প্লাবন এসছে, যখনই কোনো আন্দোলন এসছে, আমরা দেখেছি যে যেভাবে যুবতী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে লড়ে, যেভাবে আজকে মুখ্যমন্ত্রীর জায়গায় উনি এসছেন, তো আমরা এরকম ছোট ছোট লড়াইয়ের মাধ্যম দিয়ে, ছোট ছোট যুদ্ধের মাধ্যম দিয়ে সমাজকে একসঙ্গে যেন একত্র করতে পারি, যুব সমাজ যেন কাউকে ভাগ না করে দেয়, যুব সমাজ যেন সবাইকে একত্র করে, সিনিয়রদের সম্মান করে, সিনিয়রদের আদর্শে আদর্শিত হয়ে ওদের ছায়াতে, যেরকম একটা বৃক্ষ বেড়ে ওঠে, সেভাবে যেন যুব সমাজ বেড়ে ওঠে, যেন এগিয়ে যায়, সবাইকে একসঙ্গে নিয়ে নিজেদের পজিটিভিটি নিয়ে। ইন্ডিয়া একটা খুবই ইয়াং কান্ট্রি, আপনি জানেন, কিন্তু ইয়াং কান্ট্রিকে আরও ইয়াঙ্গারদের সঙ্গে সব মিলিয়ে যেন এই যে স্টার্ট আপগুলো খুব ভালো করছে, এইগুলোই কিন্তু দেখুন, হয়তো নাম আমরা অন্য অন্য দিচ্ছি, কিন্তু যুব সমাজেরই ব্রেন থেকে আইডিয়াগুলো বেরোচ্ছে। সমাজ যেন এবং রোজগারের যেন অ্যাভিনিউটা যুব সমাজ যেন নিজেদের করতে পারে, তারা যেন ডিপেন্ডেন্ট না থাকে অন্যের ওপর, তাদের যেন নিজের শিক্ষাকে বেস করে যেন তারা এগিয়ে যায়।
শক্তির অনুরণন, তুমি যে তোমার।
আমি বিশ্বাস করি স্বামী বিবেকানন্দ যে সময় বলে গিয়েছিলেন যে সব ধর্মের সমন্বয়, আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মুখে আমরা একইভাবে শুনতে পাই, ধর্ম যার যার উৎসব সবার। এক সময় আমাদের রামকৃষ্ণদেব বলেছিলেন, নদী সমস্ত একই পুকুরে গিয়ে মেশে। আজকেও আমরা দেখতে পাচ্ছি দিদি বলছেন বাংলায় এসে সব মেশে, যেখানে আমরা যারাই থাকি তারাই বাঙালি। উৎসব, আনন্দ, যুব সংগঠনকে উজ্জীবিত করা, এই সমস্ত নতুন আঙ্গিকে, নতুন প্রচ্ছায়ায়, নতুন ভালোবাসায় মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে যুব সমাজকে আলোড়িত করে তুলেছেন, সঙ্গে রয়েছেন আমাদের সকলের প্রিয় জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী প্রজন্ম যেভাবে এগিয়ে এসেছে এবং দিদির প্রত্যেকটা প্রকল্পের দ্বারা তারা বর্ধিত হয়েছে। আমরা জানি যে বাংলা এমন একটা জায়গা যেখানে জিরো ড্রপ আউট কেন্দ্র থেকেও বলতে বাধ্য হয়েছে। কাজেই যুব সমাজ ভীষণভাবে যে প্রতিফলিত এই আমাদের স্বামী বিবেকানন্দের উৎসাহে এবং আবেগে, সেটা আমাদের এই র্যালিও প্রমাণ করে।
আরে সামনেটা ছাড়ুন একটু, দেখি দেখি।
স্বামী বিবেকানন্দের 163তম শুভ জন্মদিবসে বিশ্ব মানব।